নবম ও দশম শ্রেনীর উপপাদ্য 22টি কিন্তু আমি অনেক সহজভাবেই করে দিয়েছি। তোমাদের বইতে অনেক বড়ভাবে করা আছে, কিন্তু আমি খুব সহজেই মাত্র 3-4টি লাইনের মাধ্যমে করে দিছি। আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান নরিন তোমাদের জন্য নিয়ে আসছি উপপাদ্য 22, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকলাম, আর এদিকে BAC, এই যে একটা কোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ মানে 90 ডিগ্রি। বিশেষ নির্বাচন। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং কোণ বিএসি, কোণ বিএসি বৃত্তস্থ কোণ এবং কোণ বিওসি, এটাও কিন্তু একটা কোণ, বিওসি কেন্দ্রস্থ কোণ। অঙ্কন। ওবি এবং ওসি যোগ করি। এখন আমাদের প্রমাণ করতে বলছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। <clears throat> প্রমাণ। আমরা জানি কোণ বিএসি বৃত্তস্থ কোণ এবং কোণ বিওসি কেন্দ্রস্থ কোণ। এখন বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কোণ বিএসি বৃত্তস্থ কোণ, একই চাপের উপর দণ্ডায়মান কোণ বিএসি বৃত্তস্থ এবং কোণ বিওসি কেন্দ্রস্থ।
বিওসি কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু আমরা জানি। সুতরাং কোণ বিওসি, কোণ বিওসি কেন্দ্রস্থ কোণ সমান 2 কোণ বিএসি, বিএসি কোণ বিওসি। আমরা কিন্তু জানি যে একই সরলরেখার উপর, একই সরলরেখায় 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। সুতরাং কোণ বিওসি এর মান কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রি কিন্তু আমরা জানি। বিওসি 180 ডিগ্রি সমান সমান কোণ বিএসি 2 কোণ, এটা আমরা এই পাশে নিয়ে আসবো, বা 2 কোণ বিএসি সমান 180 ডিগ্রি। কোণ বিএসি সমান 180 ডিগ্রি ভাগ 2 সমান 90 ডিগ্রি। সুতরাং কোণ বিএসি, কোণ বিএসি সমান 90 ডিগ্রি। সুতরাং অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটা অর্ধবৃত্তস্থ মানে বৃত্তের অর্ধেক কোণ। সুতরাং অর্ধবৃত্তস্থ কোণ, কোণ সমান এক সমকোণ।